তো বন্ধুরা, রোজ রোজ এই নিরামিষি বারের দিন কি ওই সিমই সুজি আর খেতে ভালো লাগছে না, তো কি করব বারবার। তো দেখো আজ নতুন একটা রেসিপি বানাতে চলেছি। এখানে সাবু আর মুগের ডাল নিয়েছি, তো এটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নেবো, ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, ওই মিনিট দশেকের মতন ভাজা ভাজা করে নেবো। মুগের ডালটা আমার আগে থেকে ভাজা থাকে, তাই জন্য একটু মানে কালো কালো দেখাচ্ছে, তো আমি আরেকটু ভেজে নিচ্ছি। তো সাবু আর মুগের ডাল একসাথে ভেজে নেবো। এখানে আমি ওই 150 গ্রাম সাবু দিয়েছি আর ওই 1.5 কাপের মতন মুগের ডাল আছে। ভাজা ভাজা করে নেব। তো ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যেটা করতে হবে, ওই কড়াইটা আমি বসিয়ে দিলাম। তো এটাকে আমি এবার ভালো করে ধুয়ে নেব। তো ঠান্ডা হওয়ার পর আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এটা এদিকে থাক, ততক্ষণ এই কড়াইতে আমি একটু 1 চামচ দেব ঘি, 1 চামচের মতন ঘি দেবো। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, তো নিরামিষ জিনিস যেহেতু সেটা আমি তাই জন্য আমি ঘি দিচ্ছি। ঘি দিলে টেস্টটা একটু বেশি ভালো লাগে খেতে। তো ঘি দেবো। তো ঘিটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো লং, এলাচি আর দারচিনি। তো দুটো এলাচ আর একটু হচ্ছে লং আর হচ্ছে দুটো লং আর একটু দারচিনি দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, তো দুটো দিয়ে দেবো শুকনো লঙ্কা। লাইটটা খুবই কম, একদমই কম। তো যাই হোক, কারেন্টটা চলে এসেছে, এখন চলছিল, এতক্ষণ ইনভার্টার চলছিল। তো অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। তো এটাকে আমি ভালো করে এবার এটাকে ভেজে নেব। বাইরে ঝড় উঠে গেছে। তো দেখো এর মধ্যে আমি বাঁধাকপি আর আলু আর হচ্ছে গাজর দিয়েছি। তোমরা চাইলে বিনস, পটল, মানে ঝিঙে, যে যা খুশি সবজি যত খুশি পারো, ক্যাপসিকাম ট্যাপসিকাম সবজি অ্যাড করতে পারো। তো আমার বাড়িতে এখন এগুলোই আছে, আর বাকি কিছু আছে সেগুলো খাবে না। তো এর মধ্যে ফুলকপি দিলেও ভালো হয়। তো আমি দেখলাম বাঁধাকপি আছে, তার জন্য বাঁধাকপিটাও দিলাম, ফুলকপি আর দিলাম না। তো আমি এইভাবে কেটে নিয়েছি। তো দেখো আমি এটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। তো আমি একটু আদাকে গ্রেট করে রেখেছিলাম, এর মধ্যে আমি একটু আদা দিয়ে দেবো, দিয়ে তাহলে আদাটাও এর সঙ্গে একটু ভাজা হয়ে যাবে। তো দেখো ভালো করে সবজিগুলো আর আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি অ্যাড করব হলুদ। তো অল্প একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু আজকে মঙ্গলবার হলুদ খাওয়া চলে, তো সেই সূত্রে আমি হলুদটা দিয়ে দিলাম। তো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো চাইলে দিতে পারো, না চাইলে না দিতেও পারো, এটা খুব একটা ঝাল হবে না। তো আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা না চাইলেও দিতে পারো।
নেমেছে নেমেছে বৃষ্টি নেমে। তো ওই সাবুগুলো ধুয়ে রেখেছিলাম, মুগের ডাল আর সাবু, তো এটাকেও দিয়ে দেবো। ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম, যেহেতু জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। তো এটার সঙ্গে ভালো করে আমি এবার মিক্সড করে নেব। তো এখানে এবার অ্যাড করব এখন মেইন জিনিস রান্না, যেটা না দিলে ধরো কোনো ওই এমনই একটা জিনিস না দিলে রান্নাই ধরো টেস্ট আসবে না, নুন না দিলে গুণ তো থাকবেই না। তো আমি দিয়ে দিলাম এখানে নুন, স্বাদ অনুযায়ী নুন দেবেন। নুন যে যে কেউ কম খায় কেউ বেশি খায়, তো সেই হিসাব করে নুন দেবেন। নুনটা দিয়েও ভালো করে এটাকে মিক্সড করে নেবেন, একদম এটা কষানোও হয়ে যাবে আর কি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তবে এটা খেতে খুবই টেস্টি লাগে এবং বাচ্চা থেকে বুড়ো 8 থেকে 80 সবাই পছন্দ করে, করবে এবং করে। আমার বাড়িতে তো সবাই পছন্দ করে। আর বিশেষ করে এটা মানে উপোসের দিনও না, এটা বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও তোমরা দিতে পারবে। তো এরপর মানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য স্বাদটাকে, তো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো চিনিটা দিয়েও আমি নাড়াচাড়া করে নেবো। এরপর এটার মধ্যে আমি জল অ্যাড করব। দেখো তোমরা, এটাতে এবার আমি জল দিয়ে দিলাম। এখানে টমেটোও দিতে পারো, আমিও দেবো। টমেটোটা এখন দেবো না, একটু পর দেবো, যেহেতু মুগের ডালটা আছে। মুগের ডালটা সেদ্ধ করতে একটু টাইম লাগবে। এটা প্রেশারে দিলাম না, কারণ সাবুটা আছে। এটাও করা যায়, মুগের ডালটা যদি আবার প্রেশারে দিয়ে সিটি করো, তো দুরকম হলে দুটো এটা কেমন লাগে, তাই জন্য একসাথে বসিয়ে দিলে টেস্টটাও সুন্দর হয়। যে কোনো জিনিস দেবে একসাথে বসালে টেস্টটা তার পুরো অন্যরকম হয়। তো দেখো এইভাবে আস্তে আস্তে একদম মিডিয়াম আঁচে দিয়ে দেবে। আর একটু জল দেবো এতে আমি। দেখো জল দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে চাপা দিয়ে দেবো, একদম মিডিয়াম আঁচে দিয়ে দেবে, একদম আস্তে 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 এটা ফুটবে এবং ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে থাকো। সো এটা 60% আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে টমেটো কাটাটাকে দিয়ে দেব, দিয়ে আরেকটু জল দেবো, যেহেতু মুগের ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর এবং খুবই হেলদি একটা জিনিস। তো পেট ঠান্ডাও রাখে, মনও ঠান্ডা রাখে, সবই আর কি। তো যাই হোক, যারা সাবু প্রেমিক আছো তাদের সত্যিই খুব ভালো লাগবে। আর সাবু, এমনকি সাবু জিনিসটা খারাপও নয়, আর সাবুর অনেক কিছু রেসিপিও। তো আবার আমি ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসটা একদমই লোই করে রেখে দিয়েছি আমি।